আসসালামু আলাইকুম। ফেসবুকে স্ক্রল করতে করতে এমন একটি নিউজ আমার চোখে আসলো, যে বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে নামাজিদের জন্য সুখবর। এটা হচ্ছে আমাদের অঞ্চলে পানকাতা দক্ষিণ পাড়া জামে মসজিদ। এখানে বলা হয়েছে সাত বছর থেকে আঠারো বছর বয়সী ছেলেদের মধ্যে যারা একটানা একচল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত নামাজের সাথে কায়েম করবে তাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি করে বাইক সাইকেল পুরস্কার। আমি এই খবরটি শুনে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং খুশি হয়েছি। যারা এই জিনিসটি প্রচার করেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং এর আয়োজনে রয়েছে সহযোগিতায় রয়েছে আব্দুর রহিম, মোহাম্মদ শফিক এবং সার্বিক আয়োজনে রয়েছে নুরুল আমিন বিন পানকাতা বাগুয়া ধনবাড়ি টাঙ্গাইল। আমি আসলে এই ধরনের পোস্ট সচরাচর দেখি না, যে পোস্টটি করেছে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আমি আপনাদের এলাকাবাসী পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা যুবক ছেলে রয়েছে অবশ্যই আপনারা এই সুযোগটি লুফে নেবেন এবং এই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করে দিবেন যাতে এই মানুষগুলো আরও সামনে সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারে। ধন্যবাদ সকলকে।